যেই ধানমন্ডির ৩২-এর যে বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার যে সিদ্ধান্ত ছিল, সেই সিদ্ধান্ত আজ সন্ধ্যাবেলা থেকে সাধারণ ছাত্র এবং জনতা আসলে এই বাড়ির গেট ভেঙে প্রবেশ করে এবং সেই তাদের গুঁড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা সেটা তারা বাস্তবায়ন করছে এবং সকলে এখানে আসলে অংশগ্রহণ করছে, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যে বিষয়টা আর কি, এবং এই মুহূর্তে যে বিষয়টি আসলে আপনাদেরকে আমি একটু জানাতে চাই যে আজ যখন শেখ হাসিনা ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন একটি সংবাদ প্রচার হয় কিংবা ছাত্র জনতা জানতে পারে, এরপর থেকেই আসলে ছাত্র জনতা, সাধারণ ছাত্ররা এবং শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। এবং একই সাথে আমরা দেখতে পাই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ সারির যেই সমন্বয়করা রয়েছেন তারা আসলে ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এই সিদ্ধান্ত আসলে সকলকে জানিয়ে দেন যে ধানমন্ডি ৩২-এর যে বাসাটি রয়েছে সেই বাড়িটিকে তারা আসলে ফ্যাসিবাদের সর্বশেষ চিহ্ন হিসেবে উল্লেখ করে এই বাড়িটিকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়ার একটি সিদ্ধান্ত দেয়। এরপর থেকেই আজ সন্ধ্যা থেকেই একটি থমথমে পরিবেশ অবস্থা বিরাজ করছিল এবং যে কথা সে কাজ তারা করিয়ে দেখার চেষ্টা করছেন এবং সেখানে তারা ঢুকে পড়েছেন এবং সে সময় থেকে আসলে ভাঙচুর চলছে। তবে সে সময় থেকে আসলে ভাঙচুর চলছে। তবে মাঝখানে যে বিষয়টি আপনাদের জানাতে চাই যে সেনাবাহিনী শুরুতে তাদের কোনো ধরনের বাধা প্রদান না করলেও সতর্ক অবস্থানে তারা ছিলেন, কিন্তু এরপর তারা আসলে চেষ্টা করেন এবং বাড়িটিতে প্রবেশ করে ছাত্র জনতাকে তারা আসলে শান্ত করার চেষ্টা করেন এবং তাদের এই কার্যক্রম থেকে তাদেরকে সরিয়ে আনার চেষ্টা করেন। কিন্তু ছাত্র জনতার ব্যাপক তোপের মুখে সেনাবাহিনী আসলে সেখান থেকে ফিরে যেতে বাধ্য হয় এবং ছাত্র জনতা তাদের যেই কার্যক্রম, তারা যেই গুঁড়িয়ে দেওয়ার যে ঘোষণা দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে তাদের এই কাজ আরো দ্রুত গতিতে, আরো উৎসাহের সাথে এবং ব্যাপক উল্লাসের সাথে আসলে তারা এই কাজটি সম্পন্ন করছেন। এখানের যে পরিস্থিতি আমরা এতক্ষণ পর্যবেক্ষণ করেছি এবং দেখেছি, আমরা দেখতে পাচ্ছি আসলে স্বতঃস্ফূর্তভাবে এই ছাত্র জনতা তাদের আজকের এই সিদ্ধান্ত, আজকের এই ঘোষণা তারা পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক যে ধানমন্ডি ৩২-এর বাড়ির যে মূল বাড়িটা রয়েছে, এই মূল বাড়ির পাশে যে বাড়িটি রয়েছে, যে বাড়িতে আসলে মূলত এই বাড়ির যারা দেখাশোনা করতেন এবং অন্যান্য কাজ যারা করতেন তারা এখানে থাকতেন এবং অফিসিয়াল কিছু কাজকর্ম এই বিল্ডিংটিতে হতো। এই বিল্ডিংটিতে তারা আগুন ধরিয়ে দিয়েছেন এবং আগুন ধরানোর পাশাপাশি নিচে তারা আগুন ধরিয়েছেন এবং মূল বাড়িরও পেছনের দিকের জানালায় আসলে আগুন ধরানো হয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদের একটু জানাতে চাই যে ছাত্র জনতার যে ঘোষণা ছিল যে বুলডোজার দিয়ে এই বাড়ি তারা ভেঙে ফেলবেন, এই বুলডোজারটি আসলে আসার কথা ছিল। আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি যে বুলডোজারটি এলিফ্যান্ট রোডে আছে, কিন্তু তারপরেও এর কিছুক্ষণ পর আবার আমরা জানতে পারি যে বুলডোজারটি কলাবাগানের দিকে আটকিয়ে দেওয়া হয়েছে, সেনাবাহিনী এখানে আসতে দিচ্ছে না। তবে এই ছিল সর্বশেষ। তবে আপনাদেরকে দর্শক আমি যে বিষয়টি